কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। বন্ধুরা সব কোথায় গেলে? চলো তোমাদের কবুতর নিয়ে একটু আলোচনা করি। এই তো একজন ভাই চলে এসেছে। আর সব কোথায় গেল? আর আজকে নবমীর দিন কেমন খাচ্ছে সবার? মুজাহিদ পিজন লাভ কেমন আছে দাদা? ভালো আছি, তুমি কেমন আছো? এনজি আসবাব, তোমার নাম क्या हो? हमारा নাম সাব্বির हो, সাব্বির আহমেদ। তোমার নাম কি? তামির শেখ দাদা কেমন আছো তুমি? ভালো আছি। মুঝকো এক কবুতর করেগি। ও আলফাজের ভাইপো টেঙ্গিডাঙ্গা থেকে বলছে তার মানে। দেবাশিস ঠিকাদার দাদা কেমন আছো? ভালো আছি। মুজাহিদ পিজন লাভ আলহামদুলিল্লাহ ভালো। তারপরে কবুতরের কি খবর? কবুতরের খবর যাই হোক ভালো। তোমার কবুতর কেমন আছে অবশ্যই কমেন্টে জানাও। আর যারা এখনো আমার চ্যানেলটি নতুন করে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা যত সাবস্ক্রাইব করে পাশে থাকবে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। এখন দাদা এখন সব থেকে মার্কেটে কোন কবুতর বেশি উঠছে? কি বলতো, মার্কেটে তো টেডি কবুতরের রেজাল্ট ভালো, রামপুরি কবুতর আছে রামপুরিরও রেজাল্ট ভালো। এবার কি বলতো, যার যে বিট আছে ভালো সেটাই ভালো। তোমার কাছে যে কবুতরটা ভালো আছে সেটাই তোমার কাছে ভালো। দেখা যাচ্ছে আমার কাছে যে কবুতরটা আছে সেটা আমার কাছে ভালো। এবার একটা জিনিস, ইন্ডিয়ান কবুতর মোটামুটি রামপুরি কবুতরও নয় দশ ঘন্টা এগারো ঘন্টা কোনো ব্যাপার না। আর পাকিস্তানি কবুতরও তো সারাদিন ওড়ে। আর তার সঙ্গে নাপ্তা আছে, যারা আন্ধ্রা পায়রা বসে, ম্যাড্রাস পায়রা বসে, তাদের তো আন্ধ্রা ম্যাড্রাস দেখা যাচ্ছে ডে নাইট ওড়াচ্ছে সব।
আসো, তোমাকে বলবো বাংলায় একটু লেখো, আমি তো হিন্দি অত বুঝি না, বাংলায় বলো। আর এত হাতের ছবি পাঠাচ্ছে কেন? আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেক দাদাভাই আমার চ্যানেলে নতুন আসছে, প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা যত সাবস্ক্রাইব করে পাশে থাকবে তত আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। পূজার Pigeon লাভার, আমার চ্যানেলে ভিউ হচ্ছে না কেন? কেন তোমার চ্যানেলে সাবস্ক্রাইব কত হয়েছে? ভিউ হবে না কেন? ভালো ভিডিও দেবে, অবশ্যই ভিউ হবে। মুজাহিদ পিজন লাভ, তোমার চ্যানেলের নাম কি? আমার শেখ দাদা, তুমি কবুতর ডেলিভারি করো? হ্যাঁ করি, নিজের কবুতর হলে যাই, আর আমার কবুতর আমার বন্ধু মশিবুলের কবুতর, অর্থাৎ এই দুজনের কবুতর হলেই যায়, তাছাড়া অন্য কারো কবুতর নিয়ে যায় না। দেবাশিস ঠেকেদার, আমি সুন্দরবন থেকে বলছি, thank you দাদা। অরিজিৎ মন্ডল আর অরিজিৎ মন্ডল অগ্রদূত, কি অগ্রদূত বলতে অগ্রদূত স্টেশন, তাই তো অরিজিৎ দা? তো বুঝতে পেরেছি। পাঁচশো তেত্রিশ সাবস্ক্রাইবার আমার চ্যানেলে। দেখো ভিডিও ভালো করে বানাও, আর একটু ট্রেন্ডিংয়ে যেসব ভিডিওগুলো চলছে সেই ধরনের ভিডিও বানাও, তাহলে অবশ্যই ভিউজ আসবে। আশিবুল শেখ, ও এটা মেসেজ ডিলিট করার দরকার নেই, আবার রিপ্লে করো। এই মেসেজটার পরে আরেকটা মেসেজ কি বলছে ওটা রিপ্লে করো অবশ্যই। আর যে সকল দাদাভাই এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব। দাদা আমি বর্ধমান কেরল, বর্ধমানে কেরলাতে আছি। আমার শেখ দাদা এস এম এস লিখে ডিলিট করো না, লেখা তো ঠিকই লিখছো, পড়তে পড়তে আমি নিজে ভুলে যাচ্ছি তোমাদের কথা শুনে। আমি বর্তমানে কেরালাতে আছি, তাই কাজের সূত্রে অনেকেই বাইরে আছে, অনেকের সঙ্গে আমাকে কল টল করে তো ম্যাক্সিমাম দাদা ভাইরা অনেকে বিদেশ আছে, ইন্ডিয়ার বাইরেও আছে।
আমি বাড়ি গিয়ে তোমার সঙ্গে বেলডাঙ্গা হাটে যোগাযোগ করে নেবো। ওকে, বাড়ি এসে আমার সঙ্গে যোগাযোগ করো। শামিম, শামিম ভাই কোথা থেকে বলছো অবশ্যই কমেন্টে জানাও। আর সব কোথায় গেল সবাই ভাই? যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো। এই তো গাড়ি যাবে, যাও তুমি তাহলে রানার সাথে বলে দিচ্ছি, বলে দেবো কোনে। তাহলে কালকে কিন্তু অনেক রাত করে ছাড়বে গাড়ি। হ্যাঁ, ওরম একটা দেড়টার সময় ছাড়বে। কলোনির দিকে গেছিলে ঠাকুর দেখতে? না না ঘুরতে হবে না, দা ফ্যামিলি নিয়ে ঘুরতে হবে। হ্যাঁ ওরম টাইমেই ছাড়বে, একটা দেড়টার সময় ছাড়বে। আরে বাড়ি বসে থেকেই বা কি করবে, আমি তো যাবে। কেউ ভালো না। যাই হোক, দেবাশিস দাদা বলছে দাদা ভিডিওর মধ্যে সব পায়রা দেখাও দিলাম। দাদা ভিডিওর মধ্যে সব পায়রা দেখাও নিলাম, ঠকতে হবে না তো? না না, কি বলতো, পায়রা যার কাছ থেকে নেওয়া না কেন আমার কাছে যে যেমন গ্যারান্টি দেবে সেটা না হলে অবশ্যই যদি সেই না মেলে তাকে অবশ্যই রিটার্ন করবো, অসুবিধা নেই। আমাকে বলবা, কিংবা আমার কাছে নাও, কিংবা আমার যাদের ভিডিও করি তাদের কাছে, এটা আমাকে বলবো, অসুবিধা নেই। ভাই আমি একটা কালশিরা পায়রা নেবো ভালো। কালশিরা পায়রা বলতে আমার কাছে পশ্চিমা একটা নর আছে, যদি কারো লাগে অবশ্যই জানিও। রাকেশ হাজরা দাদা ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তো আমি শেখ, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, আমি সব সময় দেখি। Thank you দাদা, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রাকেশ হাজরা হাই পাঠিয়েছে। রেজাল দাদা, দাদা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া শান্তিপুরে। তারপরে হচ্ছে কামরুজ্জামান দাদা তোমার নাম্বারটা দাও। আমার নাম্বার অবশ্যই ম্যাক্সিমাম ভিডিওতে আছে, নিয়ে নিও। তাও তুমি যদি বলছো তোমাদের উদ্দেশ্যে নম্বরটা আবার একবার শেয়ার করছি, seven double zero one nine double zero three zero six. Rakesh Hazra দাদা পুজো কেমন কাটছে? খুব ভালো কাটছে, তাই তোমাদের আশীর্বাদে খুবই ভালো কাটছে। আর তোমাদের পুজো কেমন কাটছে অবশ্যই তোমরা কেমন কাটাচ্ছ অবশ্যই কমেন্টে জানাও। আজকে নবমী কেমন কাটছে, নাকি বাড়িতে আছো নাকি ঘুরতে বার হয়েছো? যাই হোক, লাইভে এসে তোমাদেরকে অনেকটাই আমার লাইভে তোমার যোগ হয়ে আছো। আজকে নবমীর দিনে যারা ঘুরতে যাবে তাদের অনেক ডিস্টার্ব হচ্ছে। মুজাহিদ অবশ্যই সাপোর্ট করবো। মুজাহিদ ভাই তোমার চ্যানেলটা এখানে অবশ্যই পিন পোস্টে বসিয়েছি, যে সকল দাদাভাই আছো মুজাহিদ ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করো। মুজাহিদ তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে জানাও। দেশি কবুতরের ফার্ম করে লাভ করা সম্ভব? কি বলতো, দেশি কবুতরের ফার্ম করেও লাভ হয়, হয় না তা নয়, কিন্তু কবুতর পুষতে গেলে দেশি কবুতর থেকেই শুরু করতে হয়। যে প্রথমেই বিদেশি কবুতর কিনবো, দামি কবুতর কিনবো, এটা না করার থেকে দেশি কবুতর থেকে শুরু করলে তারপরে কবুতর সম্বন্ধে বুঝতে হবে, তারপরে আস্তে আস্তে ভালো কবুতরে যাওয়াটাই বেস্ট। কিন্তু যারা কবুতর একদম নতুন বুঝতে যায়, বলবো দেশি কবুতর কিংবা অল্প দামে গিরিবাজ কবুতর কিনে কবুতর পালন শুরু করতে পারো। তারপরে অবশ্য দামি কবুতরে আস্তে আস্তে যাও। যে সকল দাদাভাইরা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সব কোথায় গেল? আর সব গেল কোথায় অবশ্যই কমেন্টে জানাও। আর কে কোথায় কেমন ঘুরছো সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো।
আমার বাড়ি হচ্ছে নদিয়া শান্তিপুরে। আর কোনো দাদাভাইকে দেবো না। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর সব দাদাভাই কোথায় গেল কমেন্টে জানাও। যাই হোক, আজকে একটা বেলডাঙ্গার ভিডিও দিয়েছিলাম, বলো সব কোথায় গেল? আর কাউকে দেখতে পাচ্ছি না। আমি আপনার সমস্ত ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। আমি আপনার ভিডিও দেখি পায়রা নিই। আমার এখানে দাদা তোমার বাড়ি অবশ্যই কোথায় আমাকে একটু জানাও, তাহলে বলে দেবো ডেলিভারি হবে কি হবে না, অবশ্যই বলে দেবো।
আপনি লাইভ করছেন, লাইভটা আমি দেখলাম, হ্যাঁ, কিন্তু ওই লাইভে আপনি।
মথুরাপুর বাড়ি তাই তো? মথুরাপুর বলতে ওই যে তোমাদের জয়নগর মথুরাপুর তো? লেভেলসটা অবশ্য কমেন্টে জানাও, জয়নগর মথুরা মথুরাপুর তো? চলো ভাই, তো তোমাকে অবশ্যই শিয়ালদা পর্যন্ত আমি ডেলিভারি করে দিতে পারবো। এবার শিয়ালদা তোমাকে আসতে হবে, কারণ শিয়ালদা যেতে আমার চার ঘন্টা লাগে। এবার মথুরাপুর থেকে শিয়ালদা আসতে তোমাদের বেশি সময় লাগবে না। যাই হোক, আর দাদা ভাইরা সব কোথায় গেল? আর সবাই গেল কোথায়? যাই হোক, আর তিন চার মিনিট আছে, বেশি টাইম নেই। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো। ঠিক আছে, আমি আপনার সঙ্গে যোগাযোগ করবো, অবশ্যই করবেন। আমার ফোন নম্বর অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবেন। রাসেল শেখ, কেমন আছো দাদা? ভালো আছি, তুমি কেমন আছো? এদিকে তোমাদের সঙ্গে একটু কথা বলছি। আমার দাদাভাই, আমি ভালো আছি দাদা। এমডি সুখচাঁদ শেখ লাভ দিয়ে পাঠিয়েছে, thank you দাদা। দাদা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। হবে না তো দাদা ভাই? ঠকানো কাজ।
পা মোটা হয়ে যায় পড়াতে পারি না, কিন্তু রিং করানো থাকে। ফারুক আহমেদ, সাবির ভাই কেমন আছো? ভালো আছি। এমডি সুশাদ শেখ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়ার শান্তিপুরে। তোমার বাড়ি কোথায় সুশাদ ভাই? ফারুক আহমেদ কোথা কোথা থেকে বলছি অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের ওই টুর্নামেন্ট কি তোমাদের এলাকায় হবে, বাইরে হবে না? কি বলতো, এবছর আমাদের টুর্নামেন্টটা তো ডেট চলে গেল, যে যা বৃষ্টি যাচ্ছে, মোটামুটি তিন মাস ধরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জন্য এবছর আমাদের টুর্নামেন্ট আমরা করাতে পারলাম না। আমার বাড়ি রেজিনগর। Thank you দাদা। আমার বাড়ি সারগাছি বেলডাঙ্গা। তোমাদের সারগাছি থেকে ঘুরে আসলাম। ইউটিউবে লাইভ। সামনের বছর আমরা খেলাবো। নেই
আমি চিন্তা করি বাচ্চা কাচ্চা
বাচ্চা কি বলতো, ছ হাজার সাড়ে ছ হাজার থেকে করবো। এবার বাচ্চা হোক, আমি তারপর দেখাবো ওখানে। কমপ্লিট হয়ে গেছে।
এবার ওই দু তিনটা ভিড় কথা বলো।
বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে নেক্সট দিন লাইভে আসবো। আমি একটা ভিডিও এডিটিং করবো, তার জন্য আসছি। কালকে একটা আমাদের অল্প লোক, ওই জন্য আমি যাই যাই।